গোল্ড জুয়েলারি তো আমরা মেয়েরা অনেক বেশি পছন্দ করি, আমিও তার ব্যতিক্রম না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করব আমার গোল্ড কালেকশনগুলো। আমার অনেক বেশি গোল্ড নাই, অল্প কিছু গোল্ড। এই ভিডিওটা আমি অনেক আগেই করে রেখেছি, ভাবলাম আজকে আপনাদের সাথে শেয়ার করি। এই যে একটা হার, সাথে এক জোড়া কানের দুল, এটা আমার অনেক পছন্দের। কেমন হয়েছে আপনারা কমেন্টে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। এটা একটা বড় হার, সাথে একটা লকেট আছে। এগুলো আসলে সব কিছুই আমি একসাথে কেনা না, একটা এক এক সময় কেনা হয়েছে। এটা আমার অনেক পছন্দের। আর এক জোড়া ঝুমকা আর গলার একটা নেকলেস, এটা বাইরের, আর এটা আমি বানিয়েছি ডিজাইন দেখিয়ে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। এটা এক জোড়া কানের দুল, আমার অনেক পছন্দের। আর এগুলো আমি রেগুলার ইউজ করি। এগুলো আমার আংটি কালেকশন। আমার আংটি বেশি নাই, অল্প কয়েকটা। এগুলো সবসময় দেখবেন আমার হাতে। আর এই চুড়িগুলো আমি সবসময় ইউজ করি। এই যে আমার গোল্ড কালেকশন।